Mystery Lane. Mystery Down Mystery Lane. Mystery Lane. Mystery Lane.
আচ্ছা, যদি এমন হয় যে দুই বন্ধুর মধ্যে ভীষণ ভালো বন্ধুত্ব, কিন্তু কোনো একটা বিশেষ কারণে সেই বন্ধুত্ব হঠাৎ করেই শত্রুতায় রূপান্তরিত হলো, তার ফল কি মারাত্মক হতে পারে? কোনো ধারণা আছে আপনাদের? যদি ধারণা না থাকে তাহলে আসুন আমরা আজ দেখে নিই এমনই দুই বন্ধুর গল্প। Down Mystery Lane আপনাদেরকে স্বাগত জানায়। আরও ভালো ভালো গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Down Mystery Lane. আজ আপনাদের জন্য এডগার অ্যালান পো এর লেখা the Cask of Amontillado, গল্প পাঠ এবং পরিচালনায় মনোতোষ বিশ্বাস। শুরু হচ্ছে আজকের গল্প the Cask of Amontillado.
আমার বন্ধুর নাম ফরচুনেতো আর আমি মন্টেসার। দুজনেই ইটালিয়ান আর উঁচু বংশের ছেলে। কিন্তু ফরচুনাটোকে আমার বন্ধু না বলে শত্রু বলাই ভালো। তার কারণ ও অন্যকে সম্মান করতে জানে না, প্রচণ্ড অহংকারী আর সবসময় নিজেকে জাহির করার চেষ্টা করে। উফ, ও আমাকে চরম রকমের বিরক্ত করে তুলেছে। এত বিরক্ত বোধহয় পৃথিবীতে কম মানুষই হয়েছে কারো ওপর। তাই শেষ পর্যন্ত প্রতিশোধ নেওয়া ছাড়া নিজেকে শান্ত করার কোনো উপায় পেলাম না। যতবার ও আমাকে অপমান করে ততবারই আমি প্রতিজ্ঞা করি প্রতিশোধ নেওয়ার। কিন্তু তাই বলে মনে করবেন না যে আমি একবারও ফরচুনাতোকে হুমকি দিয়েছি। দিইনি, তার কারণ রাগটা আমি নিজের মধ্যেই রেখেছি। আর আমি এটাও চাইনি এজন্য আমাকে কোনোভাবে কোনো সমস্যায় পড়তে হোক। আর তাছাড়া শাস্তি পাওয়ার কারণটাও ফরচুনাতোকে বোঝানোর দরকার ছিল। তাছাড়া ও আমার প্রতিশোধ নেওয়ার স্টাইলটা যেন বুঝতে না পারে এজন্য সব কিছু করেছিলাম ধীরে সুস্থে ঠান্ডা মাথায়।
আমার কোনো কাজে বা কথায় ওকে আমার মনের রাগটা বুঝতে দিইনি। আমি সবসময়ই হাসি মুখ নিয়ে আন্তরিকতা দেখানোর চেষ্টা করেছি। একবারের জন্যেও ও অনুমান করতে পারবে না যে আমি প্রতিশোধের কথা ভেবেছি। ফরচুনাতো অবশ্য সম্মান পাওয়ার মতন মানুষ, সবাই ওকে ভালো রকম সমীহ করে চলে। কিন্তু সব মানুষের মতোই ওরও একটা দুর্বল দিক আছে। নিজের জ্ঞান নিয়ে ওর অসম্ভব রকমের গর্ব আর ভালো মদের প্রতি ওর অনুরাগ ছিল চোখে পড়ার মতন। এ ব্যাপারে অবশ্য আমিও অনেকটাই ওর মতন ছিলাম। আমাদের দেশে মানে ইটালিতে যত ভালো মদ পাওয়া যায় তা অন্য কোথাও পাওয়া যায় না, আর তাই আমরা দুজনেই সুযোগ পেলেই সবচেয়ে ভালো মদটা কিনে ফেলতাম প্রায়। উঁচু পরিবারের ছেলে ছিলাম বলে এই বিলাসিতায় মোটেও সমস্যা হতো না আমার। আর এই মদগুলো রাখা থাকতো আমাদের অর্থাৎ মন্টেসার ফ্যামিলির বিরাট প্যালেসের সেলারের ভেতর ভল্টে। তখন ইস্টারের সময় সারা শহর জুড়ে দেদারে চলছে ভুরিভোজ আর মদ। এই সময় আমাদের শহরের মানুষজন নিজেদের আর্থিক অবস্থার কথা ভুলে গিয়ে একটু বেশি উন্মাদ হয়ে ওঠে। উৎসবে এক একজন এক এক পোশাকে। ফরচুনাতোকে দেখেই চিনতে পারলাম ও ছিল ভাঁড়ের পোশাকে আর মাথায় রং বেরঙের টুপি, যার দুপাশে ঝুলছে দুটো ছোট ঘন্টা। আমাকে দেখেই উষ্ণ অভ্যর্থনা জানালো, আর ওকে দেখতে পেয়েও আমি খুব খুশি হয়েছি এমন ভাব দেখিয়ে ওর হাতটা ধরে ঝাঁকাতে থাকলাম। ওকে বললাম, ও ফরচুনাতো, কতদিন পরে দেখা, তোমাকে দেখে খুব ভালো লাগছে। কিন্তু ভাই, আমার কাছে আরও একটা খবর আছে যেটা আরও ভালো। একটু আগে খুব ভালো একটা মদ কিনেছি, যদিও দোকানদার বলছিল ওটা অ্যামান্তিলাদো, কিন্তু আমার কেমন যেন সন্দেহ লাগছে। আমরা দুজনেই জানতাম অ্যামান্তিলাদো একটা শেরি, ফার্স্ট ক্লাস মদ, তৈরি হয় দক্ষিণ স্পেনের মন্টিলায়। উৎসবের সময় অ্যামান্তিলাদো অসম্ভব, ও বলল। আমারও তাই মনে হয়, আর আমিও বোকা, তোমার সঙ্গে কথা না বলেই পুরো অ্যামান্তিলাদোর দামটাই দিয়ে দিলাম। যদিও জানি এ ব্যাপারে তুমি এক্সপার্ট, কিন্তু তোমাকেও কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আবার দামাদামি করতে গিয়ে যদি হাতছাড়া হয়ে যায়, সেই ভয়ে কিনেই নিলাম। অ্যামান্তিলাদো? ওর গলায় খানিকটা খুশি আর খানিকটা অবিশ্বাস।
আরে বললাম তো, আমারও সন্দেহ আছে, কিন্তু নিশ্চিত হওয়া দরকার। শুধু মুখেই বললাম কথাগুলো, আমি জানি কিভাবে ওকে ফাঁদে ফেলতে হবে। কিন্তু তুমি তো ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, দেখি লুকেসিকে পাই কিনা। এখন একমাত্র ওই পারবে।
লুকেসি?
ও সাধারণ সেরিয়ার অ্যামান্তিলোর পার্থক্য বুঝবে না। আমি ধীরে ধীরে বুঝতে পারছিলাম ফরচুনাতো আমার জালে জড়াচ্ছে। আর তাহলে আরো কয়েকজন আছে যারা তোমার মতোই, ওদের কাছে গেলেও হয়।
আরে না না, আমি যাব।
কোথায়? না না না, তুমি ব্যস্ত মানুষ। যদিও জানি কাজটা হয়ে গেছে, তবুও একটু পাকাপোক্তভাবে কাজটা করতে চাইছিলাম।
তোমার ভল্টে?
আরে না না, আমি তোমার ওপর এভাবে কিছু চাপাতে চাই না। তুমি ব্যস্ত মানুষ, আজকে ইস্টারের দিন ব্যস্ত আছো হয়তো। লুকেসিকে গিয়ে।
আমি মোটেই ব্যস্ত নই, চলো।
না বন্ধু, তাছাড়া ভল্টে খুবই ঠান্ডা, আর তোমার তো মনে হচ্ছে বেশ ভালোই ঠান্ডা লেগেছে। এক কাজ করি বুঝলে, আমি আসি। হ্যাঁ।
আরে সমস্যা নেই বলছি তো, এই ঠান্ডা তেমন সমস্যা না। অ্যামান্তিলাদো আমার মনে হয় তোমাকে বোকা বানিয়েছে। আর লুকেসি ও আবার এসব চেনে নাকি?
কথা বলতে বলতেই ফরচুনাতো আমার হাত ধরে টানতে লাগলো তাড়াতাড়ি যাবার জন্য। তাই অগত্যা বাড়িতেই পৌঁছলাম যেমন আমি চেয়েছিলাম। চাকর বাকর কেউ ছিল না, সবাই গেছে উৎসবে। অবশ্য আমি যাওয়ার সময় বলে গেছিলাম সকালের আগে ফিরব না। অবশ্য আমি ভালো করেই জানতাম ইস্টারের দিন আমি যাওয়ার পরপরই সবগুলো চলে যাবে। দুটো মশাল নিয়ে একটা ফরচুনাতোকে দিলাম। এর দিকে তো দেখতে হবে, তুমি ধনী গণ্যমান্য লোক, তোমার যদি কিছু হয়ে যায় তার দায়ী দায়িত্ব কিন্তু আমি নিতে পারবো না ভাই। আর তাছাড়া লুকেসি আছে, ওকে দিয়ে আমার কাজ হয়ে যাবে।
আরে না না, এই সর্দি কাশি কিছু না, এর জন্য নিশ্চয়ই মরে যাব না।
তা ঠিক, তোমাকে শুধু একটু সাবধান করতে চাইছিলাম। এই নাও, এর কয়েকটা চুমুক আমাদের এই ঠান্ডা থেকে বাঁচাবে। এই বলে আমি একটা লম্বা বোতলের শাড়ি থেকে একটা তুলে ওর হাতে দিলাম।
আমি পান করছি তোমার মৃত আত্মীয় স্বজনের শান্তির উদ্দেশ্যে। চিয়ার্স।
ফরচুনাতো বলল। আমিও ওর সঙ্গে বলে উঠলাম, আর আমি তোমার দীর্ঘ জীবন কামনা করে। চিয়ার্স।
এই ভল্টগুলো তো বেশ বড়,
ও বলল। আমি উত্তরে বললাম, মন্টেসাররা অনেক বড় আর অভিজাত পরিবার, তুমি নিশ্চয়ই জানো।
তোমার পরিবারের প্রতীকটা জানো কি? পরিবারের প্রতীক ওই তো নীল ব্যাকগ্রাউন্ডে একটা বড় মানুষের পা, একটা সাপ তার বিষ দাঁত দিয়ে পায়ের গোড়ালি কামড়ে ধরে আছে, আর সেই পাটি সেই সাপকে পায়ের নিচে পিষে ফেলছে। তাহলে তোমার এই প্রতীকের মোটোটা কি দাঁড়ালো? নেমো মে ইউপিনে লাসেসিট, মানে সাবধান হয়ে যাও যদি বাধা দিতে চাও। আমি বেশ বুঝতে পারছি ও বেশ খানিকটা বেসামাল। মদের জন্য ওর চোখগুলো ঘোলা হয়ে আছে, আর হাঁটার সময় ওর ওই ঘন্টা টুংটাং টুংটাং শব্দ করছে। হাঁটতে হাঁটতে আমরা ভিতরের দিকে চলে গেলাম। মাটির নিচে সমাধিস্থলের এই জায়গাটায় মানুষের হাড় দেয়ালের কাছে ঢিবি করে রাখা। আরও দামি কিছু মদ ওগুলোর পেছনে রাখি, কারণ ভল্টের এত ভেতরে আর মাটির এত নিচে তাপমাত্রা অনেক কম। মদগুলো ঠিকঠাক রাখার জন্য একেবারে আদর্শ। আমি আবার থেমে ফরচুনেটোর হাত ধরলাম, বললাম, দেখো ভাই, এখানে আর্দ্রতা খুব বেশি, আমরা নদীর নিচে রয়েছি এই মুহূর্তে, এত ঠান্ডায় তোমার থাকাটা বোধহয় ঠিক হচ্ছে না, চলো ফিরে যাই। আরে না না, সামনে চলো, তার আগে এই মদটা আরেক ঢোক। বলে এক চুমুকে সে পুরো বোতলটা খালি করে ফেলল। আমি তাকে ইচ্ছে করেই বাধা দিলাম না। এখন এমান্তিলাদো, সে চিৎকার করে বলল। তবে তাই হোক, এই বলে আমি আমার হাতটা তার দিকে বাড়িয়ে দিলাম। ও আমার কাঁধে ভর দিয়ে এগিয়ে চলেছে। নিচু একটা খিলান পার হয়ে আমরা সমাধিস্থলের একেবারে ভেতরে একটা গোপন কক্ষে পৌঁছলাম। এখানে বাতাস একদম ভ্যাপসা, আর সেই ভ্যাপসা বাতাস আমাদের মশালগুলোর আলো কমিয়ে দিল। এই ঘরের শেষে ঠিক একই রকম আর একটা গুপ্ত কক্ষ। পরের ঘরের তিন পাশের দেয়ালে মানুষের দেহাবশেষ সিলিং পর্যন্ত গাদা করে রাখা, কিন্তু চতুর্থ দেয়ালে যে দেহাবশেষগুলো ঢিবি করে রাখা ছিল সেগুলো নিচে ছড়ানো। এই দেয়ালে একটা চোরা কুঠুরি, 6-7 ফুট লম্বা, 3 ফুট চওড়া আর 4 ফুট গভীর। কি কারণে তৈরি সেটা অবশ্য আমি জানি না, তবে মাটির নিচের অন্যান্য ঘরগুলোর মতন এটার পেছনের দেয়ালটাও কঠিন গ্রানাইটের।
দেয়ালের উপর দিকে দুটো ইউ আকৃতির হুক লাগানো, একটা থেকে আরেকটা 2 ফুট মতন দূরে। সেগুলো থেকে দুটো শেকল নেমে এসেছে মাথায় হাত কড়া লাগানো। ফরচুনেটো চোরাকুঠুরির গভীরতা দেখার জন্য ওর মশালটা একটু নামিয়ে ধরল, কিন্তু তার অবস্থা এতটাই বেসামাল আর মশালের আলোও ভ্যাপসা আবহাওয়ায় এতটাই কমে গিয়েছিল যে ও ঠিকমতো দেখতেই পারল না ভেতরে কি রয়েছে। বন্ধু, শেষ পর্যন্ত পৌঁছলাম অ্যামন্তিলোদের কাছে, এই দেখো। আমি একথা বলতেই তাড়াহুড়ো করে চোরা কুঠুরিতে ঢুকতে গিয়ে সামনের দেয়ালে ধাক্কা খেল ফরচুনেটো। দেয়াল থেকে ঝুলে থাকা হাত কড়া ওর হাতে পড়াতে আমার মাত্র কয়েক সেকেন্ড লাগলো। ও তো মদ্যপান করেছিলই, তার সঙ্গেই এত বেশি বিস্মিত হলো যে বাধা দেওয়ার সুযোগও পেল না। মুহূর্তের মধ্যে আমি ওকে শিকল দিয়ে বেঁধে ফেললাম। হাত করার চাবিটা একবার ঘুরিয়ে বের করে নিয়েই পিছিয়ে আসলাম। আমি বললাম, হাতগুলো দেয়ালে ছোঁয়ালেই তুমি বুঝবে কতটা ঠান্ডা এখানে। তুমি আমার রকম থেকেই দিচ্ছিল। 10 সারি গাঁথা শেষ করতে করতেই মাঝরাত। কিছুক্ষণের মধ্যেই কাজ প্রায় শেষ। দেয়ালে 8 নম্বর সারিতে আমি একটা ইট ঢুকবে এমন জায়গা ফাঁকা রেখেছিলাম। হঠাৎ খুব হালকা একটা হাসির শব্দ শুনতে পেলাম।
মন্টেসার, মন্টেসার।
হাসিটা ছিল গম্ভীর আর দুঃখ মেশানো। ফরচুনেটোর হাসি বলে চেনাও যাচ্ছিল না। অকারণে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছিল।
এটা খুব ভালো রসিকতা মন্টেসার, খুব ভালো।
শটটা ফিস ফিস করে বলল,
মদ খাওয়া নিয়ে অনেক মজার একটা ব্যাপার আছে।
আর অ্যামান্তিলাদো? আমি বললাম,
হ্যাঁ আমান্তিলাদো, কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে তাই না? সবাই নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছে। আমার বাড়িতে লেডি ফরচুনেটো আর বাকি সবাই। এবার শেষ করো, আমাদের আমাদের চলে যাওয়া উচিত।
হ্যাঁ, চলে যাওয়া উচিত নিশ্চয়ই।
ঈশ্বরের দোহাই মন্টেসার, ঈশ্বরের দোহাই মন্টেসার, ঈশ্বরের দোহাই, তোমার দুটো পায়ে পড়ি।
ঈশ্বরের দোহাই ফরচুনেতো, তুমি মন্টেসার ফ্যামিলিকে অপমান করেছ, এর শাস্তি তো তোমাকে ভোগ করতেই হবে। এর উত্তরে ও কিছু একটা বলল যেটা বুঝলাম না, খানিকটা অধৈর্য লাগছিল। আমি বেশ জোরেই ডাকলাম, ফরচুনেতো, ফরচুনেতো। কোনো উত্তর নেই। আবার ডাকলাম, ফরচুনেতো। এবারও কোনো উত্তর নেই। আমি একটা মশাল ওই ফাঁকা জায়গা দিয়ে চোরাকুঠুরির ভেতরে ফেলে দিলাম। ভেতর থেকে শুধুই গোঙানির আওয়াজ আসলো। কবরের মধ্যে এখন একটু অস্বস্তি বোধ করতে শুরু করেছি। তাড়াতাড়ি শেষ ইটটা জায়গা মতন বসিয়ে প্লাস্টার করে দিলাম। নতুন দেয়ালের সামনে আবার পুরনো হাড়গোড়গুলো গাদা করে রাখলাম। গত অর্ধ শতাব্দী ধরে কেউ তাদের বিরক্ত করেনি। ইন পেস রিকোয়েসেন্ট, ওদের শান্তিতে ঘুমোতে দাও।
এতক্ষণ আপনারা শুনলেন এডগার অ্যালান পো এর লেখা the Cask of Amontillado. গল্প পাঠ এবং পরিচালনায় মনোতোষ বিশ্বাস। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে।